তাড়াতাড়ি পা চালা, অনুষ্ঠানে ভোজ খেয়ে তোরা যেন নড়তে পারছিস না। বাটুলদা, এ এ গালে কি লাগলো বলতো? ওই বাড়িটা থেকে কেউ তোমাকে পেল্লায় একটা পাথর ছুঁড়ে মেরেছে বাটুলদা। হ্যাঁ গো বাটুলদা, আমিও দেখেছি। এ নির্ঘাত কোনো পাজি লোকের কাজ, চল তো একবার দেখি। কার এমন বুকের পাটা যে বাটুলদার দিকে পাথর ছোড়ে? ভেতরে গিয়ে চাটা মেরে উড়িয়ে দেব। এই কে পাথর ছুঁড়েছিস, একবার সামনে বেরিয়ে আয়। সামনে এলে একেবারে পিণ্ডি চটকে দেব। আমি তোদের সামনেই দাঁড়িয়ে আছি, আর তোরা আমার কি চটকে দিবি তার আগে আমি তোদের ঘাড় মটকে দেব। তাহলে লুকিয়ে আছিস কেন? দেখলে তো ভিড়মি খাবি, তাই আড়ালে ছিলাম। এবার আমাকে দেখ, এবার আগে তোদের সর্দার বাটলুর ঘাড় মটকাবো। ওরে বাবা, এটা কি গো বাটুলদা? ওর জন্যই আমি ভূত, আর তাই ওর ওপর বদলা নেবার জন্যে আমি অনেক দিন অপেক্ষা করেছি, এবার পেয়েছি, আর রক্ষা নেই। এবারে আগে তোর মুন্ডু ছিঁড়ব, তারপর এই ছোড়া দুটোর ঘাড় মটকে দেব। হে হে হি। তার আগে তোর ঘাড়টা একবার দেখি। এ ছেড়ে দে ভাই, কেঁদে বাঁচি। ছাড়তে পারি, তবে এক শর্তে। টিপুনির ঠেলায় খুব কম সময়ের মধ্যেই আমার দম বেরিয়ে যাবে, তাই শর্তটা জলদি বলে ফেলো বাটুল ভাই। আমাদের তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে দিতে হবে। তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, না হলে আমি কিন্তু কান্না করবো। হি।